এই উদাহরণ, এই পুলিশ মমতা ব্যানার্জিকে
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। কসবা ল কলেজের ধর্ষণকাণ্ডের প্রতিবাদে কদমতলায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান জলপাইগুড়ি জেলা কংগ্রেসের নেতাকর্মীরা। ইতিমধ্যে গ্রেপ্তার হওয়া তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন তারা। সেখানে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করার কর্মসূচি পালনের সময় অতি সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায় জলপাইগুড়ি জেলা পুলিশ কর্মীদের। কংগ্রেস নেতা কর্মী ও পুলিশের ধস্তাধস্তির সময় টুকরো টুকরো হয়ে যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল। এই ঘটনায় ক্ষণিকের জন্য উত্তপ্ত হয়ে পড়ে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র। এ বিষয়ে কংগ্রেসের নেতা কর্মীরা কি বললেন শোনাবো।
মমতা ব্যানার্জিকে টুকরা টুকরা করে দিল। মমতা ব্যানার্জির ভবিষ্যৎ কি পুলিশ নিচে হাতে দেখা দিল। আমাদের আর কিছু করতে হবে না,
পুলিশ কিভাবে সরকারের হয়ে কাজ করছে?
খণ্ড বিখণ্ড করে দিল। আমরা এইটাই চাইছিলাম, আমরা এইটাই চাইছিলাম। পুলিশকে যেভাবে অনুব্রত মন্ডল গালি গালিগালাজ করছে, পুলিশ ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জির এই প্রতীকী মূর্তি খণ্ড বিখণ্ড করে দিয়েছে। মমতা ব্যানার্জি, আপনি বুঝে নেন যে পুলিশ আপনাকে সুযোগ পেলে এইভাবে খণ্ড বিখণ্ড করে দিবে। আজকে ইচ্ছাকৃতভাবে পুলিশ এই কাজ করেছে। আমরা খুব খুশি, আমরা প্রচন্ড খুশি। আমাদের আন্দোলন সফল হয়েছে এবং যে কাজটা আমরা করতে পারিনি সে কাজটা পুলিশ করিয়ে দেখিয়েছে।
এই যে পুলিশ, পুলিশকে আমরা উপহার দিচ্ছি, পুলিশকে উপহার দিচ্ছি, শাড়ি পরে থানায় যাক।
আগামী দিনে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ আপনারা দেখে নেন। আগামী দিনে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ।
পুলিশ শাড়ি শাড়ি দিচ্ছি পুলিশকে, শাড়ি পরে থানায় যাক। আজকে পুলিশকে এই শাড়ি উপহার দিচ্ছি, পুলিশকে শাড়ি পরে থানায়।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।